Thoughts of Billal-এর উইকলি চ্যালেঞ্জ পূরণ করে নুরুদ্দিন ভাই।
মানতে পারলাম না, লাইভে থেকে ভিডিও।
আসসালামু আলাইকুম গাইস, আসছিলাম নুরুদ্দিন ভাইয়ের কাছে পান খাইতাম, পান খাইয়া মাথা ঘুরাইতেছে। আর উনি কিন্তু প্রতিদিন একটা নিয়ম মাফিক একটা লাইভ আছে, দুবাই টাইম 2টা থেকে 3টা পর্যন্ত লাইভ করে। আইসা দেখি লাইভ শুরু করে দিছে। এই যে দেখেন অলরেডি কিন্তু লাইভ চলতেছে। তো ফেসবুকে যারা কাজ করেন প্রতিদিন একটা নিয়ম মাফিক আপনারা যারা নতুন অবশ্যই লাইভ করবেন। লাইভ করলে আপনার এঙ্গেজমেন্ট, ফলোয়ার সব কিছুই রিচ আপডেট হবে।
আনোয়ার ভাইরা সালাম দিছে।
তো এটা করার চেষ্টা করবেন। নুরুদ্দিন ভাইয়ের একটা আইডি ছিল পুরনো, যেটা নুরুদ্দিন, তো আইডিটা যে কোনো কারণবশত একটু স্টপ আছে, তো আইডিটা ব্যাক করার সম্ভাবনা আছে। তো ওনার জন্য শুভকামনা রইল, নতুন আইডি দিয়ে শুরু করছে। তো বিশেষ করে নাসিরনগরের যারা আছে সবাইকে উনি প্রচুর পরিমাণ ফুলের ভালোবাসা দেয়। যাদের ফুলের ভালোবাসা দরকার, বিশেষ করে যাদের উইকলি চ্যালেঞ্জ পূরণ হয় না, তাদের ওই ভালোবাসাটা বেশি বেশি দরকার। তো ওই ভালোবাসাটা পাইতে গেলে <coughs> নুরুদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে।
যাদের যাদের উইকলি
আর যোগাযোগটা কেমনে করতে হইব, ওনার ফেসবুকে যায় সেটা যোগাযোগ করতে হইব, ওনার লাইভে জয়েন হইতে হইব, কমেন্ট করতে হইব, ভিডিও শেয়ার করতে হইব। তাইলে আপনার যে উইকলি চ্যালেঞ্জটা আছে উনি আলহামদুলিল্লাহ পূরণ করে দেওয়ার চেষ্টা করব। কি বলেন নুরুদ্দিন ভাই?
ইনশাআল্লাহ যারা উইকলি চ্যালেঞ্জ নিয়ে টেনশন করছেন আর নয় টেনশন, চলে আসেন আমার লাইভে প্রতিদিন বিকেল 4টা বাংলাদেশ টাইম এবং দুবাই টাইম হলো 2টা।
যাই হোক, আমি ওনার আইডিটা মেনশন করে দিব। আপনারা যারা উইকলি চ্যালেঞ্জ পূরণের জন্য ঘুরতেছেন হতাশ, নুরুদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
না, এখনো আইডি ফিরে পাইছি না, চেষ্টা করতেছি, হওয়ার সম্ভাবনা আছে।
তাইলে মনে করবেন যে আপনাদের উইকলি চ্যালেঞ্জটা পূরণ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। উনি আগের যে আইডিটা ছিল, অত্যন্ত দুঃখের সাথে জানাইতে হইতেছে, আইডিটাতে অনেক অনেক ভালো রিচ ছিল এবং উনি ওই আইডিটা দিয়া অনেক অনেক মানুষে নাসিরনগর তথা ব্রাহ্মণবাড়িয়া, বিশেষ করে থটস অফ বিল্লাল রে পর্যন্ত উইকলি চ্যালেঞ্জ পূরণ করাই দেয় যে বেড়া, বুঝছেন নি বিষয়টা? কিন্তু আমি কথাটা কিন্তু প্রথমে এন্ট্রিটাই দেওয়ার দরকার ছিল যে থটস অফ বিল্লালের উইকলি চ্যালেঞ্জ পূরণ করে নুরুদ্দিন ভাই, এরকম ডায়লগটা দেওয়ার দরকার ছিল।
মানতে পারলাম না, লাইভে থেকে ভিডিও করেন না, আমি করি না। এই যে এই যে এই যে এই যে এই যে
এর কারণটা হয়েছে থটস অফ বিল্লালের কয়েকটা ভিডিওতেই কিন্তু 550, 100, 200 করে সে স্টার মারছে, দিয়া সে উইকলি চ্যালেঞ্জ পূরণ করছে। তাইলে কত বড় মাপের একজন স্টার সেন্ডার। আমি কিন্তু এই এন্ট্রোটা কিন্তু প্রথমেই দেওয়ার দরকার ছিল। যাই হোক, আমি লাস্ট টাইমে দিয়েছি, আবার এটারে খাইটটা প্রথমে দেওয়ার চেষ্টা করবো। তো আপনারা যারা ফেসবুকে কাজ করেন, বিশেষ করে নতুন যারা আছেন তাদেরকে বলি, প্রতিদিন একটা উইকলি চ্যালেঞ্জ থাকে, ওইটা প্রথমে পূরণ করার চেষ্টা করবেন।
আসসালামু আলাইকুম,
এতে করে আপনার ফেসবুক স্ট্রং হবে, আপনার পেজের যে রিচ আছে ওইটা বাড়বে, ফলোয়ার বাড়বে।
নিপাড়া নাগর।
এগুলা বাড়লে দেখা গেছে আপনার একটা ফ্যান বেজ যখন তৈরি হবে তখন আপনি ভিডিও ছাড়লেই মনে করেন একটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। ফর your সিস্টেমে আপনি ওই ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন।
ঠিক আছে, দিয়ে দিব, কোনো সমস্যা নাই।
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর স্টার চ্যালেঞ্জের জন্য নুরুদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করুন।
পার্সোনালি আমার নক দিলে।